আরব দেশগুলো আর কখনোই ইসরায়েলকে আক্রমণ করতে পারবে না।
और Israel second largest defence supplier है India का।
আরব থেকে আমেরিকা প্রত্যেকটি দেশের সাথে তারা নানা ধরনের ব্যবসার সাথে জড়িত। আপনাদের আপা আর আমাদের দাদি তখন ঠিকই ইসরায়েলের কথা রেখেছিল। তিনি 2012 সালে আমাদের পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল কথাটি মুছে ফেলে। আপনি তখন নিশ্চয়ই 100 টাকার আপেলটাই কিনবেন, কিন্তু একজন ইহুদি তা করবে না। ইহুদিদেরকে একটু বেশি অংশ দেওয়া হয় এবং মুসলিমদেরকে দেওয়া হয় কম অংশ। পৃথিবীর সব থেকে বড় কারাগার বলা হয়ে থাকে।
सनातनी हो ना हिंदू?
हाँ जी।
तो इसको लगाना अपनी दुकान पे।
ठीक।
ठीक है, पता चलना चाहिए ना हिंदू हो।
हाँ।
आजकल पता है ना तो दूसरी कौम के लोग।
কারণ তারা ইহুদিদেরকে বিশ্বাস করেছিল। আমরাও India কে বন্ধু ভেবে বিশ্বাস করেছি।
नाम है रंगपुर। ये रंगपुर जो है, अगर ये कब्जा हो गया रंगपुर जगह।
कि अगर बांग्लादेश India के सिलीगुड़ी कॉरिडोर पे आंख उठाकर भी देखने की हिम्मत करता है तो हम बांग्लादेश के दोनों चिकन नेक को काट देंगे।
তারা মুসলিমদেরকে ইন্ডিয়ান নাই ভাবতে পারে। হাই, আমি OLIUR and welcome to OK with OLIUR. দেখুন, ইসরায়েল প্যালেস্তাইন নিয়ে কথা হচ্ছে সারা বিশ্বে, অন্যদিকে ইন্ডিয়ান হিপোক্রেসি। সো এই ভিডিওতে আমরা খুব সহজভাবে আলোচনা করব যে এক, কেন ইসরায়েল এত ক্ষমতাধর, দুই, প্যালেস্তাইন কি কি ভুল করেছিল, অ্যান্ড তিন, India কিভাবে আমাদের উপর ইসরায়েলি থিওরি অ্যাপ্লাই করতে চাচ্ছে। এবং আমাদের বহুল আলোচিত প্রশ্ন যে আরব দেশগুলো কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে না। এই সবগুলো প্রশ্নের উত্তর একটি আলোচনার মধ্যেই বুঝতে পারবো, কিন্তু প্রশ্নগুলা মাথায় রাখবেন। ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি উৎসর্গ করছি তাদের যাদের প্যালেস্তাইনের মা বোনদের জন্য হৃদয় কেঁপে ওঠে। এই ভিডিওটি উৎসর্গ করছি তাদের যারা ভারতীয় মুসলমানদের অত্যাচার দেখে হৃদয় কেঁদে ওঠে। এই ভিডিওটি উৎসর্গ করছি তাদের যারা এইসব ভিডিও শেয়ার করে তারা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানায়। সো আগে চলুন যে ইসরায়েলের জন্মের হিস্ট্রি সম্পর্কে একটু আলোচনা করে আসি। অ্যাপ্রক্সিমেটলি 1299 সাল থেকে 1922 সাল পর্যন্ত এই পৃথিবীর একটি অংশ অটোমেন সাম্রাজ্য নামের একটি সাম্রাজ্যের অধীনে ছিল, যার মধ্যে Egypt, Syria, Iraq, Jordan, Saudi Arab সহ প্রায় 40টি দেশ এর অধীনে ছিল। আমরা এখন যে প্যালেস্তাইন বা ইসরায়েলের মানচিত্র দেখি, সেখানে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান খুব সহজভাবেই মিলেমিশে বসবাস করত। কিন্তু প্রায় 1800 সালের দিকে ইহুদিদের স্বভাব এবং তাদের নিকৃষ্ট আচরণের জন্য পৃথিবীর নানা জায়গাতে তাদের উপর অত্যাচার চালানো হয় এবং এই অত্যাচারকে আমরা শাসন বলতে পারি। যখন পৃথিবীর নানা জায়গায় তাদের উপর অত্যাচার বা এই শাসন চালানো হচ্ছিল, তখন এক ইহুদি সাংবাদিক একটি বই লিখে ফেলে, the Jewish state. এই বইয়ের অর্থ ছিল যে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা দরকার এবং এই সিস্টেমের নাম দেয় তারা জুইসিজম।
আর নতুন রাষ্ট্র হিসেবে তারা বেছে নেয় প্যালেস্তাইনকে, কারণ প্যালেস্তাইনের মধ্যে ছিল জেরুজালেম এবং জেরুজালেমকে তাদের পবিত্র স্থান হিসেবে ধরা হয়ে থাকে। তখনই পৃথিবীর নানা জায়গা থেকে শরণার্থী হিসেবে ইহুদিরা প্যালেস্তাইনে ঢোকা শুরু করে। যেমন বাংলাদেশে রোহিঙ্গারা ঢোকা শুরু করেছিল এবং পরে রোহিঙ্গারা কিভাবে নানা অপকর্মের সাথে জড়িত হয়েছিল তা আপনি আমি সবাই জানি। তারপর 1914 সালে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয় এবং এই প্রথম বিশ্বযুদ্ধের পরে অটোমেন নামে যে সাম্রাজ্য ছিল তার পতন হয়। তখন থেকেই মূলত আরব মুসলিম এবং ইহুদিদের মধ্যে ঝামেলা শুরু হয়। কিন্তু তখন মুসলিমদের সংখ্যা বেশি থাকার কারণে ক্ষমতা মুসলিমদের হাতেই থাকে। এবং অন্যদিকে আমরা দেখতে পাই অ্যাডলফ হিটলারকে।
Anständig meine Zeit verwendet habe im Dienste meines Volkes. Gib du jetzt deine Stimme ab. Wenn ja,
Hitler হয়তো বুঝতে পেরেছিল যে পৃথিবী থেকে ইহুদিদেরকে নির্বংশ না করা হলে এই পৃথিবীতে শান্তি আনা সম্ভব না। তাই হিটলার খুঁজে খুঁজে ইহুদিদেরকে হত্যা করা শুরু করে, যার ফলে পৃথিবীর নানা জায়গা থেকে ইহুদিরা প্যালেস্তাইনে আসা শুরু করে এবং এক পর্যায়ে মুসলিমদের থেকে ইহুদিদের সংখ্যা বেশি হয়ে যায় আর ক্ষমতা মুসলিমদের থেকে আস্তে আস্তে ছুটতে শুরু করে। এরপর 1939 সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1948 সালে প্যালেস্তাইনকে ইউএন বা ইউনাইটেড নেশন দুই ভাগে ভাগ করে, যার মধ্যে এক ভাগ মুসলিমদের কাছে চলে যায় এবং অন্য ভাগ ইহুদিদের কাছে। কিন্তু তুলনামূলকভাবে ইহুদিদেরকে একটু বেশি অংশ দেওয়া হয় এবং মুসলিমদেরকে দেওয়া হয় কম অংশ। সো আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমার দেশে শরণার্থী হিসেবে একদল জাতি আসলো এবং তাদেরকে দেশ ভাগ করে দেওয়া হলো এবং ভাগ করে দেওয়ার পরে ওরা আমাদের থেকে বেশি জায়গা পেয়েছে। এর পিছনে প্রধান কারণ ছিল ইহুদিদের লবিং, তাদের কূটনীতি এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের ব্যবসা বা বিজনেস সিস্টেম, যেই ব্যবসার জন্য তারা এখনও টিকে আছে। তাদের ব্যবসা সিস্টেম সম্পর্কে একটু পরেই আমরা আলোচনা করব। সো যখন মুসলিমরা তুলনামূলক কম জায়গা পায় এবং ইহুদিরা তুলনামূলক বেশি জায়গা পায়, তখন থেকে শুরু হয় প্যালেস্তাইন এবং ইসরায়েলের মধ্যে প্রথম ওয়ার। এরপর বেশ কয়েকবারই ইসরায়েলের সাথে ইসলামিক দেশগুলোর যুদ্ধ হয়, কিন্তু কোনো যুদ্ধেই ইসরায়েলকে হারাতে পারে না। এরপর 1967 সালে যখন আবারও আরব দেশগুলো যেমন জর্ডান, ইরান, লেবানন, সিরিয়া এবং সৌদি আরব সহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ হয়, তখন আবারও ইসরায়েল জিতে যায় এবং তার সাথে সাথে জর্ডান এবং ইজিপ্টের কিছু অংশ দখল করে ফেলে। তখন অবশ্য পিস ট্রিটি নামে একটি এগ্রিমেন্ট সাইন করা হয় এবং এই এগ্রিমেন্টে থাকে যে আরব দেশগুলো কখনোই আর ইসরায়েলকে আক্রমণ করবে না। সো এই এগ্রিমেন্টে ছিল যে ইসরায়েল যে সকল দেশের অংশ দখল করেছিল তাদেরকে তাদের অংশ ফিরিয়ে দিবে, কিন্তু আরব দেশগুলো আর কখনোই ইসরায়েলকে আক্রমণ করতে পারবে না। আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে আরব দেশগুলো কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে না, কেন প্যালেস্তাইনের পাশে দাঁড়াচ্ছে না, কিংবা ইসরায়েলকে কেন আক্রমণ করছে না। এই এগ্রিমেন্টটাও কিন্তু এর একটি বড়সড় কারণ।
এরপরে শুরু হয় ইসরায়েলের নানাভাবে প্যালেস্তাইনদের উপর অত্যাচার, শোষণ এবং নানা ধরনের নির্যাতন। তখনই প্যালেস্তাইনে কিছু মানুষ এই নিজের জায়গার উপরে এসে নিজের উপর অত্যাচার সহ্য করতে পারে না এবং তারা একটি নিজস্ব দল গঠন করে, যাকে আমরা হামাস নামে চিনি। এই হামাসকে কাতার সহ বিভিন্ন ইসলামিক কান্ট্রি সমর্থন দেওয়া শুরু করে এবং এই হামাস প্যালেস্তাইনকে ইসরায়েলের হাত থেকে রক্ষা করার জন্যে নানাভাবে আক্রমণ করতে থাকে। ঠিক তখনই ইসরায়েল গাজা নামের প্যালেস্তাইনের যে অংশটি ছিল তার চারপাশে দেয়াল উঠিয়ে ফেলে এবং তাদেরকে বদ্ধ করার চেষ্টা করে। বর্তমানে গাজাকে world largest open air prison বা পৃথিবীর সবথেকে বড় কারাগার বলা হয়ে থাকে এবং ইসরায়েল গাজার বিদ্যুৎ থেকে শুরু করে পানি এবং সকল কিছু কন্ট্রোল করা শুরু করে বা এখনো কন্ট্রোল করে যাচ্ছে। এবং গাজার মানুষ যদি গাজা থেকে বের হতে চায় কিংবা প্রবেশ করতে চায়, ইসরায়েলের পারমিশন নিতে হয়। এবং বর্তমানে আমরা ইসরায়েলের যে সকল হত্যাকাণ্ড দেখছি, ইসরায়েল সারা বিশ্বের কাছে বোঝাচ্ছে যে আমরা হামাস নিধন করছি, কিন্তু হামাস নিধনের আড়ালে তারা তিলে তিলে হত্যা করছে লাখো লাখো ফিলিস্তিনিদের। সো ইসরায়েলের ক্ষমতার সবথেকে বড় কারণ হচ্ছে ওদের ব্যবসা বা বিজনেস সিস্টেম। ওদের ব্যবসার কৌশলের কারণেই তারা এখনও টিকে আছে। তারা জন্ম থেকেই তাদের ব্যবসার প্রতি বেশি গুরুত্ব দিয়েছে। আর তাদের এই ব্যবসার সিস্টেম কি জানেন? চলুন একটা ছোট্ট গল্প শোনাই। ধরুন আপনি একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কারণ আপনি আপেল কিনতে চান এবং আপনি আপেলের দুইটা দোকান পেলেন, যে দুটি দোকানের আপেল কোয়ালিটি প্রায় সেম, কিন্তু একটি দোকানে আপেলের প্রাইস 100 টাকা, ঠিক অন্য দোকানে আপেলের প্রাইস 110 টাকা। আপনি তখন কি করবেন? আপনি তখন নিশ্চয়ই 100 টাকার আপেলটাই কিনবেন। কিন্তু একজন ইহুদি তা করবে না। যদি একজন ইহুদি দেখতে পারে যে যে দোকানে 110 টাকায় আপেল বিক্রি হচ্ছে সেই দোকানের মালিক ইহুদি, তাহলে সেই আপেলের কোয়ালিটি যদি খারাপও হয় তবুও সে ওই দোকান থেকেই আপেল কিনবে। এভাবেই তারা কমিউনিটি বেস বিজনেস করে, অর্থাৎ তাদের টাকা যেন অন্য কোনো ধর্মের মানুষের কাছে না চলে যায়। যেমন India র এই ভিডিওতে আমরা দেখতে পাই।
अब भाई ओ लड़के, तेरा क्या नाम है?
सर मेरा गुड्डू।
है?
गुड्डू सर।
वैसा नाम बता, दूसरा गुड्डू नहीं, कुछ और नाम बता।
सर आधार कार्ड देख लो मेरा।
क्या मुस्लिम है?
जी सर।
तो यहाँ पे यार अपना नाम लिखो पहले।
सर ये लग रहा था मैं
कहाँ लगा? यहाँ लगाओ, बढ़िया सा यहाँ लगाओ, गुड्डू भाई।
वहाँ लगा। जी भाई।
ठीक है, गुड्डू भाई पनीर भंडार लगाओ। और इसका कुछ है नहीं तो ताम जाम ऐसे ही बेचते कोई है ना, पर कोई बात नहीं, नाम लिखो पर यहाँ पे बिल्कुल साफ नाम लिखो।
बिल्कुल भाई,
नाम नहीं लिखोगे तो जमा हो जाएगी झेली। क्या हाल है? नमस्ते, क्या नाम है आपका?
प्रशांत कुमार गुप्ता।
गुप्ता जी, यार हिंदू हो ना?
कट्टर हिंदू।
कट्टर हिंदू हो ना, तो आइए लगाए करो यार, कम से कम लोगों को पता तो चले। हिंदू हो ना, सनातन धर्मी, इसको लगाओ। देखो सुनो सुनो, आजकल कुछ जो दूसरी कौम के लोग हैं ना, पनीर में थूक मिला देते हैं, दूध में थूक मिला देते हैं, तो आपको ये रखना है, ठीक है, इससे पता चलेगा आप हिंदू हो, लोग और आपकी तरफ आकर्षित होंगे, लोग आपकी तरफ आएंगे।
ठाकुर साहब आप कैसी बात।
ठीक है, इसको लगाना है ऐसे। बहुत शिकायतें आ रही है ना आजकल, पता है ना आपको, दूध में थूक मिल जाता है, पनीर में थूक मिल जाता है, और वो नाली के पानी से धो देते हैं सब्जियां। ऐसे नाम क्या है?
विपिन। विपिन।
विपिन है। विपिन है, सनातनी हो ना हिंदू?
हाँ जी।
तो इसको लगाना अपनी दुकान पे, ठीक है, पता चलना चाहिए ना आप हिंदू हो।
ठीक। हाँ।
आजकल पता है ना, तो दूसरी कौम के लोग मिलावट कर देते हैं खाने में, पता है ना?
वो तो मिलावट तो चलती चलती आ रही है वो।
हाँ, मिलावट चलती आ रही है, तो उस मिलावट से बचना है और अपने आप को ये लगाना है जिससे लोगों को पता चले कि आप सनातनी हो।
এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি India র কোনো এক মন্ত্রী অর সামন যে দোকানে দোকানে যাচ্ছে এবং হিন্দুদের পতাকা লাগিয়ে দিচ্ছে, যেন তারা অন্য কোনো ধর্মের মানুষের দোকানে না যায়। একইভাবে এই ভিডিওটি দেখি। এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুসলমান ডক্টর, যিনি মুসলমান হওয়ার জন্য তার চেম্বারটিকে ধ্বংস করা হচ্ছে। আর India ইসরায়েলকে সাপোর্ট করার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে,
Israeli military equipment का India लार्जेस्ट बायर है और Israel second largest defence supplier है India का।
আর ইসরায়েল যে শুধু India র সাথে বিজনেস করে ঠিক তা না, আরব থেকে আমেরিকা প্রত্যেকটি দেশের সাথে তারা নানা ধরনের ব্যবসার সাথে জড়িত। এই ব্যবসার সম্পর্কের কারণেই যখন ইসরায়েল প্যালেস্তাইনের মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে, তখন কোনো দেশ কথা বলে না। আরব থেকে আমেরিকা প্রত্যেকটি দেশ নিজের মুখে আঙুল দিয়ে বসে থাকে। কি শুনে খুব খারাপ লাগছে? তাহলে শুনেন, সময়টা 2012 সাল। আপনাদের আপা আর আমাদের জেনারেশনের দাদি তখন ক্ষমতায়। তিনি তলে তলে ইসরায়েলের সাথে নানা ধরনের ব্যবসার সাথে জড়িত ছিলেন এবং তখন আমাদের পাসপোর্টে খুব স্পষ্টভাবে লেখা ছিল, This passport is valid for all countries of the world except Israel. আপনাদের আপা আর আমাদের দাদি তখন ঠিকই ইসরায়েলের কথা রেখেছিল। তিনি 2012 সালে আমাদের পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল কথাটি মুছে ফেলে for the reason of business. দেখুন, প্যালেস্তাইনের সবথেকে বড় ভুল ছিল ইহুদিদেরকে জায়গা দেওয়া, কারণ তারা ইহুদিদেরকে বিশ্বাস করেছিল। আমরাও India কে বন্ধু ভেবে বিশ্বাস করেছি, কিন্তু এই ভুল আর করা যাবে না। আর এই ভিডিওটি দেখুন।
बांग्लादेश का ये वाला जो राज्य है इसका नाम है रंगपुर। ये रंगपुर जो है, अगर ये कब्जा हो गया रंगपुर जगह, तो काम खत्म हो गया। अगर हम इसको कब्जा कर ले तो ये पूरा बराबर हो जाएगा। अब हम लोग को आने जाने में कोई दिक्कत नहीं, ट्रेन ले जाएंगे, बुलेट ट्रेन ले जाएंगे, हाईवे ले जाएंगे, सब ले जाएंगे। हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा। ये जो त्रिपुरा राज्य है हम लोग का त्रिपुरा, इससे महज 15 से 20 किलोमीटर बाद समुद्र स्टार्ट हो जाता है।
अगर हम लोग इसको थोड़ा सा कब्जा करके नीचे उतर जाए तो त्रिपुरा यहाँ से समुंदर मिल जाएगा। तो क्यों ना हम मेघालय को ग्रेटर मेघालय बना दे और त्रिपुरा को ग्रेटर त्रिपुरा बना देते हैं।
एक सिलीगुड़ी कॉरिडोर की कीमत बांग्लादेश अपना नॉर्थ और चिटगोंग खोकर चुकाएगा। हाल ही में आसाम के सीएम हेमंता विश्व शर्मा जी ने बांग्लादेश को खुलकर चेतावनी दे दी है कि अगर बांग्लादेश India के सिलीगुड़ी कॉरिडोर पर आंख उठाकर भी देखने की हिम्मत करता है तो हम बांग्लादेश के दोनों चिकन नेक को काट देंगे।
India নানা ধরনের প্ল্যান সাজাচ্ছে ইসরায়েলের মতো বাংলাদেশকে গাজায় পরিণত করার। কিন্তু মুসলিম কমিউনিটি আজ জেগে উঠেছে।
কিংবা আমাদের লং মার্চ ফর গাজা।
এই প্যালেস্তাইনের পক্ষে আন্দোলন, এর মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে পৃথিবীর সকল মুসলমান এক। আর বাংলাদেশের মধ্যে শুধু মুসলিম না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেক জাতিগোষ্ঠীর মানুষ এক। India তে মুসলিমদের নানাভাবে অত্যাচার করা হচ্ছে, তারা মুসলিমদেরকে ইন্ডিয়ান নাই ভাবতে পারে, কিন্তু আমাদের এই বাংলাদেশে একজন মুসলমান যতটুকু বাংলাদেশি, অন্যদিকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঠিক ততটুকুই বাংলাদেশি। সো আপনি যে ধর্মেরই হন না কেন, কমেন্ট করতে ভুলবেন না আপনি প্যালেস্তাইনের পক্ষে আছেন, আপনি পক্ষে আছেন সকল ধর্মের সকল নির্যাতিত মানুষের সাথে। So until next video, stay focused.